আজকে ভাই প্রচুর কষ্ট হয়ে গেছে গা। সকাল সকালে গেছি তো মাছ আনবার গেছি ভাই, মাছ মনে করেন কিরানের থেকে টাইনা আনান বেশি কষ্ট। দেখাই আজকে আপনার কি কি মাছ আনছি, ঠিক আছে?
হ্যাঁ,
আজকে আর বলছি যাত্রাবাড়ী বড় একটা কোরাল মাছ লইছি, পাতুরি পাতুরি বানায় খামো, বুঝছেন? কোনো সময় খাইনি তো, তাহলে ওই পাতুরিটা বানায় তারপরে খামো। এই খাওয়ানোর পর আপনাকে দেওয়া মনে কেমনে, আর ওই মাছটা যখন পাতুরি বানামো তখন দেখা মনে, ঠিক আছে?
অনেক বড় বাজার। হ্যাঁ।
এই যে রুই মাছ লইলাম, ছোটখাটো বোয়াল, ছোটখাটো আইল, এই যে চিংড়ি মাছ আছে লইছি, আরো অনেক পদের মাছ। কিন্তু ঘটনা হইতেছে কি, আপনার টানতে অনেক কষ্ট হয়েছে, হাতটা ব্যথা হয়েছে। আর বৃষ্টি তো, বৃষ্টির ভিতরে মনে করেন ছাত্তি ধর্ম নাকি এটি ধর্ম বুঝি না।